তো হ্যালো বন্ধুরা, আমার এই ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো আমার ছেলেকে পড়তে দিয়ে আসতে হবে, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে দিই, আমার সঙ্গে থাকো। তো আমার ছেলেকে রেডি করানো হয়ে গেছে, পড়তে হবে। তো আমি মুখটা ধুয়ে এসেছি। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, এখনই মানে একটু পরে বেরিয়ে যাবো, কারণ তোমার দাদাভাই মুখ ধুতে গেছে। তো চলো, তো তোমার দাদাভাই মুখ টুক ধুয়ে চলে এসেছে, জামা প্যান্টও পরা হয়ে গেছে। তো আমি সকালবেলা রান্না করছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো তোমার দাদাভাই এখনই বেরিয়ে যাবে, তো বেরিয়ে যাচ্ছে। তো অনেক দূরে কাজে যাবে, ওই জন্য সকাল সকালই একটু বেরোচ্ছে। তো চলো আমার সঙ্গে থাকো। তো তোমার দাদাভাই বেরিয়ে গেল, তারপরে আমিও বেরিয়ে গেলাম, পড়তে দিয়ে আসতে যাচ্ছি। তো এখন সকাল সকালই পড়ায় 7:30টার মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে দিয়ে আসি, তো আমার সঙ্গে থাকো। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা। তো আমার ছেলেকে একটু জোরে হাঁটতে বলেছি বলে দেখো কীভাবে জোরে হাঁটছে, মনে হচ্ছে দৌড়াচ্ছে, মানে কথা বলে শোনে না দুটোর একটাও। তো প্রায় পৌঁছেই তো এই দেখো চলে এসেছি প্রায়, এই যে যাচ্ছে আগে আগে গুন্ডাগুলো। তো চলে এসেছি ম্যামদের বাড়ি। তো চলো পরে কথা হচ্ছে আবার, সঙ্গে থাকো আমার। তো পড়তে দিয়ে চলে আসছি, বাড়িতে যাচ্ছি এখন পড়তে দিয়ে এসে। তো চলো বাড়িতে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা। তো আমি বাড়িতে চলে এসেছি। তো চলো বিছানাটা পড়ে আছে ওখানে, বিছানাটা তুলে নিয়ে আমার সঙ্গে থাকো। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, তো আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। তো আমি বিছানাটা গোছানো শুরু করে দিচ্ছি। বিছানার চাদরটা তুলে একটু ঝেড়ে নিলাম, তো পেতে নেবো ভালো করে। তো এখন অবধি আমাদের ব্ল্যাঙ্কেট লাগে, কারণ রাত্রেবেলা অর্ধেক রাতে খুবই শীত করে, কারণ টিনের ঘর আবার টেবিল পাখা চালিয়ে নিই, ওই জন্য আরও শীত করে। তোমার দাদা ভাইয়ের আমারও করে রাত্রেবেলা, ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই, তো আমার সঙ্গে থাকো তোমরা।
তো আমার বিছানার চাদর পাতা হয়ে গেছে, তো আমি এখন বালিশ কাঁথাগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। তো আমি এখন এইগুলো করে তারপরে আমি একটু আমার বাপের বাড়ি যাব। তো তোমরা তো জানোই আমি আমার বাপের বাড়ি যাই রোজই, তো গেলে একটু অশান্তি করে সবাই, তো তাও যাই, কারণ আমার মেয়েটা ওখানে ওই বাড়িতে থাকে, ওর জন্য তো ওকে একটু দেখতে যাই। তো চলো তাড়াতাড়ি করে মানে বিছানাটা রেডি করে তারপরে আমি, তো আমার প্রায় বিছানাটা গুছানো হয়ে গেছে। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো আমি তো তোমাদের বললাম যে একটু আমি বাপের বাড়ি যাবো, তো চলো আমি সঙ্গে থাকো। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি বাপের বাড়ি যাওয়া বলে, তো আর একটুখানি বাকি আছে যেতে। তো ভোরবেলার দিকে মানে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো দেখো গাছপালাগুলো কী সুন্দর, ভালোই লাগে, কারণ পরিষ্কার হয়ে যায় পাতাগুলো বৃষ্টি পড়লে, তো ভালোই লাগে। তো চলো আমি পৌঁছে বাপের বাড়ি পৌঁছে তারপরে তোমাদের সঙ্গে। তো আমার বাপের বাড়ি আমি পৌঁছে গেছি, তো ভালোই হয়েছে, কাছে বিয়ে করলে এই একটা সুবিধা, সবসময় বাপের বাড়ি আসে। তো চলো চা খাওয়ার সময় আবার কথা। তো চা খেতে বসে গেছি, যে লাল চা, আমার বাপের বাড়ি সবাই লাল চাই খায়, গ্যাস হয় বলে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো খেতে খেতে একটু দিদি আর মাদের সঙ্গে গল্প করে নিই, আমার সঙ্গে থাকো। তো আমি আমার বাপের বাড়ি থেকে চলে এসেছি, তো খুবই গরম লাগছে এখন, তো চান করতে যাবো। তো চলো চান করে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চান করে চলে এসেছি, তো ভালো লাগছে চান করে এসে আমার একটু শরীরটা, তো আজকে শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না কেন কি জানি, মাথা ফাতা যন্ত্রণা করছে। তো চলো মাথা টাথা আঁচড়ে তো আমি ভাত খেয়ে নিই, তো আমার সঙ্গে থাকো। তো আমার সাজা গোজা হয়ে গেছে প্রায়, সিঁদুরটাও পরে নিলাম একটুখানি। তো আমি ভাত নিয়ে আসি, তো চলো। তো আমি ভাত নিয়ে চলে এসেছি। তো উচ্ছে সেদ্ধ আর লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তো খেতেও বসে গেলাম। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমার খুবই খিদে পেয়েছে। তো কী করবো, সকাল থেকে ওই এক কাপ চা খেয়েছি, আর কিছুই খাইনি, তো খিদে পাবে না। আমি এমনি একটু খাওয়া দাওয়া কমই করি, আমাকে দেখে মনে হয় না যে আমি খাই না, আমি একটু খাওয়া দাওয়া কমই করি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমার সঙ্গে থাকো তোমরা। তো আমার খাওয়া হয়ে এসছে, তো আমি লতি দিয়ে আর খাবো না, খেতে পারছি না। তো চলো।
তো আমার খাওয়া হয়ে গেছে, তো আমি একটুখানি ঘুমিয়ে নিই, শরীরটা ভালো লাগছে না। তো চলো, তো আমি ঘুম থেকে উঠে দেখি তোমার দাদাভাই চলে এসেছে। তো ছেলেও বাড়ি চলে এসেছে, আমার বাপের বাড়ি ছিল, বাড়ি আসেনি। তো তোমার দাদাভাই এসে বললো কটা মুড়ি দাও খাবো, তো আমি মুড়ি মেখে দিলাম শুধু। তো আমার ছেলে দেখো কীভাবে হাসছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো আমার। তো তোমার দাদাভাই মুড়ি টুড়ি খেয়ে মানে মাঠে চলে গেল। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো।